Hi everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে একটা নিরামিষ pulao recipe নিয়ে, সাদা pulao বা হোয়াইট pulao. তো তার জন্য ফার্স্টে কড়াই গরম করে খানিকটা সাদা তেল দিয়ে তাতে ঘি দিয়ে সেটা গরম করে নিতে হবে। যখন গরম হয়ে যাবে তার মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে একটু সাদা জিরে দিয়ে এটার অ্যারোমা বেরোনো অবধি একটু সটে করে নিতে হবে। সটে করা হয়ে গেলে কাজু কিশমিশ আমি এর মধ্যে একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে আমি এখানে চালটা দিয়ে দেবো। চালটা আমি আগের থেকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জল ঝরিয়ে একদম শুকিয়ে ঝরঝরে করে রেখেছি। বাসমতি চাল নিয়েছি, তোমরা চাইলে এখানে গোবিন্দভোগ চাল নিয়েও করতে পারো। এবারে আমি জল দিয়ে তাতে নুন দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতন, চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা, চিনি দিয়ে দিচ্ছি তিন চামচ, বড় চামচে তিন চামচ চিনি। এবার ঢাকা দিয়ে সম্পূর্ণ এটাকে ফুটতে দিতে হবে সেদ্ধ হওয়া অবধি। তো দেখো কত সুন্দর আমার ভাত সেদ্ধ হয়ে গেছে, পারফেক্টভাবে একদম এটা তোমার সেদ্ধ হয়েছে। দানাগুলো দেখো একদম ঝরঝরে আছে, বাসমতি চালের দানাগুলো ভেঙে যায়নি, এতটাই সুন্দরভাবে আমার পোলাওটা নেমেছে। তোমরা চাইলে গোবিন্দভোগে চালও করতে পারো। এবার ওপর থেকে খানিকটা একটু ঘি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস আমাদের বাসমতি pulao একদম রেডি। সাদা pulao বা হোয়াইট pulao বলতে পারো। নিরামিষ দিনে পোলাওটা খেতে অসাধারণ লাগে। আলুর দমের সাথে বলো, কষা মাংসের সাথে বলো, চিকেন কষার সাথে বলো, যে কোনো রেসিপি তরকারির সাথেই পোলাওটা খেতে অসাধারণ লাগে। দেখো আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর ঝরঝরেভাবে চালগুলো পড়ছে, আর দানাগুলো কিন্তু একদম বড় আছে, বাসমতি যেরকম দানা হয় কোনো অংশে কিন্তু ভেঙে যায়নি, গুটিয়ে যায়নি, দলা পেকে যায়নি, একদম ঝরঝরে হয়েছে। তো আশা করছি আমার এই pulao রেসিপিটা তোমাদের সকলকার খুব ভালো লেগেছে, খুব মন জয় করেছে। ভালো লাগলে অনুরোধ রইল ছোট্ট করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার। দেখো কত সুন্দর ঝরঝরেভাবে হয়েছে পোলাওটা, দেখেই বুঝতে পারছো চামচ থেকে ঝরঝরে পড়ে আছে, কোথাও কিন্তু দানা পেকে যায়নি আর সুন্দর সেদ্ধও হয়েছে। তো চলো আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর যেতে যেতে তোমাদের আরেকটা ছোট্ট টিপস দিয়ে যাচ্ছি, চালটাই যখন ভাজবে তখন একটু হাই ফ্লেমেই ভাজবে, ব্রাউন করে ভাজবে। হালকা যখন কালারটা চালে চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু জল দেবে, আর ঠিক যত কাপ চাল নেবে তার দ্বিগুণ জল নেবে। তো আমার এখানে তিন কাপ চাল ছিল বলে আমি ছ কাপ জল দিয়েছি। এই ছোট্ট টিপসটা তোমাদের জন্য শেয়ার শেয়ার করলাম।
করলাম।
আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।